Uh, right side of the slide, it shows the distance between two places in kilometers. Next column is the same distance nautical.
আমাদের আজকে একটা গুরুত্বপূর্ণ ভার্চুয়াল মিটিং ছিল রাজ্যের পর্যটনকে আরও আকৃষ্ট করার জন্যে কেন্দ্রীয় সরকার সিভিল এভিয়েশন মন্ত্রক এর সহায়তায় সি প্লেন কনসেপ্ট, অর্থাৎ আমরা এতদিন জানতাম যে প্লেন আকাশে উড়ে এয়ারপোর্ট থেকে টেক অফ করবে, আবার এয়ারপোর্টেই ল্যান্ডিং করবে। এখন একটা কনসেপ্ট এসছে যে সি প্লেন জল থেকেও টেক অফ করতে পারে, এয়ারপোর্টে নামতে পারে, এয়ারপোর্ট থেকে টেক অফ করতে পারে, জলে গিয়ে নামতে পারে, আবার জল থেকে টেক অফ করতে পারে, আবার জলে গিয়ে ল্যান্ডিং করবে বা নামবে। তো এই কনসেপ্ট নিয়ে এটা বড় প্লেন হবে না, ছোট প্লেন, এটিআর বা তার থেকে ছোট চার্টার টাইপের, এই একটা কনসেপ্ট শুরু হতে চলছে। তো আজকে আমরা প্রথম ভিসি, বিস্তারিতভাবে বলা সম্ভব হবে না, এখানে আমাদের ট্রান্সপোর্ট সেক্রেটারিও আছেন, ট্যুরিজম সেক্রেটারিও আছেন, আমাদের ট্যুরিজম ডাইরেক্টরও আছেন, এডিশনাল সেক্রেটারি আমাদের ট্রান্সপোর্টও আছেন, জয়েন্ট সেক্রেটারিরা আছেন বা বিভিন্ন আধিকারিকরা আছেন, এবং ডিএম ধলাই এবং ডিএম সিপাহীজলার সঙ্গে আমরা ভার্চুয়ালি ছিলাম। এবং পাশাপাশি উড়ান স্কিমে যে আরসিএস রিজনাল কানেক্টিভিটি স্কিম উড়ান, তার আন্ডারে ভারতবর্ষের সরকার টেন্ডার করে থাকে। সেই টেন্ডারে যারা পার্টিসিপেট করেছে, যারা সারা দেশে এই সি প্লেন অপারেশনের দায়িত্ব পাওয়ার মোস্ট পসিবিলিটি, ওই কোম্পানির সঙ্গে আমরা আজকে ভিসি করেছি। মিস্টার সিদ্ধার্থ বর্মা কোম্পানি থেকে প্রতিনিধিত্ব করেছেন এবং তারাও খুব এনথুজিয়াস্টিক, এক্সাইটেড আমাদের মতোই এই সি প্লেন যে অপারেশন ত্রিপুরা রাজ্যে চালু করার জন্য।